ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এমআই থ্রি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকা। Gaming phone Redmi Note eight আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। ভিভো ওয়াই ইলেভেন বিজয়ের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো। অপো এ সাতাত্তর এস ফাইভ জি ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকায়। পোকো সি থ্রি আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। অপো এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গার আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো। Poco X three pro gaming phone আজকের প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এস ওয়ান প্রো আজকের অফারে পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Advance Electronics। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। অবশ্য দুইশো তিনশো ফোন রাখা হয়েছে আপনাদের জন্য। অবশ্য বেশিরভাগ ফোনই হচ্ছে দশ হাজার টাকার নিচে। আপনাদের বাজেট যদি আজকে তিন হাজার টাকারও কম হয়ে থাকে, মাত্র আঠাইশশো টাকা হইলেই কিন্তু আজকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনে নিতে পারবেন। অবশ্য এটা যেহেতু বিজয়ের মাস, আর বিজয়ের মাসে অবশ্য বিজয়ের উল্লাসে আজকে ফোন কিনতে পারবেন, অর্ধেক দামে ফোন পেয়ে যাবেন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকে বাটন ফোনের দামে স্মার্টফোন দিব ভাই, বাটন ফোনের দামে স্মার্টফোন দিব।
আসলে বাটন ফোনের দামে স্মার্টফোন,
বিজয়ের উল্লাসে আজকে সবাই পানির দামে মোবাইল কিনতে পারবে।
পানির দামে আজকে ফোন কিনতে পারবেন অবশ্য।
Shop Address হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় Advance Electronics.
Advance Electronics অবশ্য আসলেই পেয়ে যাবেন কাউসার ভাইকে,
জি, আমাদের মার্কেট রবিবার বন্ধ থাকে।
প্রতি রবিবার বন্ধ থাকে।
বাটন ফোনের দামে স্মার্টফোন, জি অবশ্যই বাটন ফোনের দামে স্মার্টফোন।
বাটন ফোনের দামে স্মার্টফোন নিতে পারবে,
আলিম ভাই
বাটন ফোনের দামে স্মার্টফোন। ভিউয়ার্স অবশ্য কালেকশন দেখেন, অবশ্যই এখানে যে কালার চান সেই, এটাকে অবশ্য অনেকে রং ধনু ফোনও বলে থাকে, যে যে কালার নিতে চান অবশ্যই নিতে পারবেন।
অনেক কালার, অনেক অনেক ফোন।
তাই এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আঠাশশো পঞ্চাশ টাকা মাত্র দিলাম আলিম ভাই আজকে আঠাশশো করে
না বরাবর আঠাশই করে দেন না ভাই আজকে। বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশশো টাকায়।
স্মার্টফোন। প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায় কিন্তু।
হ্যাঁ অবশ্যই বক্স চার্জার থাকবে। আঠাশশো টাকায়। হলো Redmi four prime, জি আজকে প্রাইস হচ্ছে মাত্র চার হাজার ছয়শো টাকা।
Redmi four prime হুম চার হাজার পাঁচশো করে দেন না ভাই।
দিলাম আজকে চার হাজার পাঁচশো।
ফিঙ্গারপ্রিন্ট সহ অবশ্য তিন বত্রিশের একটা device Redmi five
Fingerprint pro Redmi four prime, steel body, steel body
Redmi four prime অবশ্য metal বডির একটা ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। তারপর হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাইশের মোবাইল।
ছয় একশো আঠাশের device Vivo Y eighty five fingerprint পেয়ে যাবেন এবং কি এটার কিন্তু ডিসপ্লেটা অনেক সুন্দর অবশ্য।
জি
কতই পাচ্ছে আজকে?
জি আজকের প্রাইস হচ্ছে এটা পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো।
মাথা ঠিক আছে, এত কমে?
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে, আজকে অর্ধেক দামে মোবাইল দিব, অর্ধেক দামে।
আজকে অর্ধেক দামে কিন্তু ফোন পেয়ে যাচ্ছে, challenging price.
Challenging price, Bangladesh challenging price.
অবশ্য বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিল কাউসার ভাই। অবশ্য এই দামে আশা করি কোথাও পাবেন না। পাঁচ হাজার দুশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। এই ফোনগুলোই কিন্তু অন্য অন্য শপে দেখবেন সাত হাজার টাকা করে সেল হয়। আজকে বিজয়ের উল্লাসে কিনতে পারবেন অবশ্য।
জি আলিম ভাই, তারপরে হলো Vivo Y ninety three.
Vivo Y ninety three, হুম ছয় একশো আঠাশের ডিভাইস
জি, ছয় একশো আঠাইশের আজকের প্রাইস হলো পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা নিতে পারবেন। এটারও তো কালার আছে তাই না?
হ্যাঁ, এগুলো কালার আছে, বক্স চার্জার আছে সাথে।
অবশ্যই। আর এগুলো তো বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Vivo Y ninety five, জি, ছয় একশো আঠাশ, জি, এটা প্রাইস হলো আজকে হলো পাঁচ হাজার ছয়শো টাকা, অনলি পাঁচ হাজার ছয়শো।
Vivo Y ninety five ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কতই পাচ্ছে? অনলি পাঁচ হাজার ছয়শো, অনলি পাঁচ হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটারও ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
আজকে মাথা খারাপ প্রাইস, মাথা খারাপ প্রাইস আজকে সীমানা একদম।
অবশ্য মাথা নষ্ট করা প্রাইস, অবশ্য দাম শুনে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
জি, তারপর হলো Oppo A three S, জি, ছয় একশো আঠাইশের মোবাইল, জি, আজকের প্রাইস হলো পাঁচ হাজার সাতশো টাকা।
তারপরে Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে? পাঁচ হাজার সাতশো টাকায় অপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাইশের ডিভাইস।
জি,
অবশ্যই এটার কিন্তু ক্যামেরা অসাধারণ ভিউয়ার্স, নিতে পারেন।
Oppo A five S, জি জি, আজকের প্রাইস হলো ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা।
Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস অনলি ছয় অনলি ছয় হাজার টাকায় Oppo A five S fingerprint সহ পেয়ে যাবেন কিন্তু এটা অপোর মধ্যে সুন্দর একটা ডিভাইস।
Oppo phone
অবশ্য যারা কম বাজেটের মধ্যে নিতে চান এই ফোনটা নিতে পারেন কিন্তু এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স। আজকে এ থ্রি এস এর দামে Oppo A five S পেয়ে যাচ্ছেন।
A five S পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে Vivo Y eleven, ছয় একশো আঠাইশের পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। অবশ্যই এটা কিন্তু চার্জ ব্যাকআপ অসাধারণ অবশ্যই।
মাত্র অসাধারণ,
এটা নিয়ে কিন্তু অবশ্য আপনারা যে কোনো বাংলাদেশে ট্যুর করবেন, অবশ্যই টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবেন, তাও দেখবেন কিন্তু চার্জ অবশিষ্ট থাকবে অবশ্য।
চার্জ শেষ হবে না।
তো ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
আজকের প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকায়, অনলি ছয় হাজার আটশো ভাই।
অনলি ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ।
জি জি, বক্স চার্জার সহ অবশ্যই। তারপর হচ্ছে Vivo Y seventeen,
Vivo Y seventeen, Y সতেরো, এটা কিন্তু ইলেভেনেরই বড় ভাই অবশ্যই।
ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
এটারও ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, এটার একটু বড় সড়ো ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইলেভেনের বড় ভাই। জি, এটা প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা।
তো কতই পাচ্ছে এটা? অনলি সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই সতেরো, এটা ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ আট আট দুশো ছাপ্পান্ন পাবেন, একই একই প্রাইস.
ওয়াই সতেরো, জি, ছয় একশো আঠাইশ, অবশ্যই ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন হয়, যে আগে আসবে আট দুইশো ছাপ্পান্ন পাবে, একই প্রাইস রাখবো। তারপরে হলো Vivo Y nineteen,
Vivo Y nineteen ও ওয়াই উনিশ, এটাকে আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
জি, আট দুইশো ছাপ্পান্ন, এটা আজকে সাড়ে সাত হাজার টাকা পাবে, মাত্র সাত হাজার পাঁচশো, এত কমে।
সাত হাজার পাঁচশো, এত কমে ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সুপার প্রাইস।
জি, সুপার প্রাইস,
কারণ এই ফোনগুলোই কিন্তু অন্য অন্য শপে দেখবেন নয় হাজার আট হাজার পাঁচশো টাকা করে সেল হয়, আজকে কিন্তু দেড় হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন অবশ্য।
আজকে তো চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস। জি।
তারপর হলো S one pro, Vivo S one pro.
Vivo S one pro অবশ্য এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। তো কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন।
অনলি নয় হাজার পাঁচশো। এটা তো আট আট দুশো ছাপ্পান্ন, তাই না? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। অনলি নয় হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে হচ্ছে Vivo S one pro.
তারপরে Vivo S one pro, অবশ্য ব্ল্যাক কালারেরটা অবশ্য সবাই নিতে চায়, এই যে পেয়ে যাবেন কিন্তু ভিভো এস ওয়ান প্রো এবং ব্লু কালার, হোয়াইট কালার সব কালারই আছে।
আজকে এস ওয়ান এর দামে এস ওয়ান প্রো দিব
এস ওয়ান প্রো নয় হাজার পাঁচশো, সুপার প্রাইস অবশ্য বিজয় মাসের বিজয় অফারে অবশ্য নিতে পারবেন কিন্তু।
নয় হাজার পাঁচশো, super price, gaming set, gaming set.
আজকে সেরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে অ্যাডভান্স ইলেকট্রনিক্স থেকে, অবশ্য সবাই আজকে ফোন কিনতে পারবেন কিন্তু।
জি, তারপরে হচ্ছে Vivo V fifteen pop up camera.
Vivo Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, এটা আট দুশো ছাপ্পান্ন হয়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অবশ্যই দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার এবং ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন।
জি, আট দুইশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাশ হয়, আট দুইশো ছাপ্পান্ন হয়।
তো কতই পাচ্ছে আজকে?
জি, এটার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো, অনলি নয় হাজার আটশো।
অনলি নয় হাজার আটশো। না বেশি বেশি বললেন তো একটু কমায় দেন না ভাই।
আচ্ছা একটু কমাই দিলাম, নয় হাজার পাঁচশো, আজকে নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন পেয়ে যাবেন কিন্তু।
জি, Y seventy three.
Vivo Y seventy three, হুম
জি, ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে?
আজকের প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
এত কমে আসলে দিলেন তো বিজয় মাসের উপলক্ষে।
এত কমে আসলে দিলাম, বিজয় মাসে উপলক্ষে দিলাম।
ভিউয়ার্স এই ফোনগুলো কিন্তু অন্যান্য শপে দেখবেন তেরো হাজার টাকা করে সেল হয়, আছে কিন্তু অ্যাডভান্স ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন এই ফোনটা।
অপো এ আটাত্তর, জি, five G phone, আট দুইশো ছাপ্পান্ন, আজকের অফারে প্রাইস পাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো।
অপো এ আটাত্তর five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। ভাই বেশি বেশি মনে হলে একটু কমা দেন না।
আচ্ছা কমাই দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা অপো এ আটাত্তর ফাইভ জি ফোন পেয়ে যাবেন, সুপার প্রাইস অবশ্য নিতে পারেন কিন্তু।
জি জি, ডিসকাউন্ট পেয়ে যাবে, প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর হচ্ছে অপো এ সতেরো five G, জি, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকের প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, অন্য দশ হাজার টাকা।
অপো এ সতেরো five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে? অনলি দশ, বরাবর দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অপো এ সতেরো ফাইভ জি ফোন।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরেকটু ডিসকাউন্ট করে দিব শপে এসে নিলে।
আর একটু ডিসকাউন্ট পাবে। নোট ফাইভ প্রো,
হ্যাঁ, রেডমি নোট ফাইভ প্রো, এটার আজকের প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, চারশো ষট্টি, ছয় একশো আঠাশ দুইটাই হয়।
এটা কি চার চৌষট্টি? চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটাই ভাই, ছয় একশো আঠাশ কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Redmi Note seven Pro, জি, গেমিং ফোন, ছয় একশো আঠাইশের, আজকের প্রাইস হচ্ছে এটা নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
Redmi Note seven Pro, এক সময়ের গেমিং ফোন অবশ্য, হুম ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি? অনলি নয়, দুইশো টাকা ডিসকাউন্ট থাক আজকে।
আচ্ছা দিলাম।
অনলি আট হাজার আটশো টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন অবশ্য, সুপার প্রাইস নিতে পারেন ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, আপনার হ্যাঁ আপনার ভিডিও দেখে আসলে এই প্রাইস দিব। তারপর হলো Redmi Note eight, জি আলিম ভাই, রেডমি নোট এইট ছয় একশো আঠাইশ, আজকের প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো।
Redmi Note eight ছয় একশো আঠাশ কতই পাচ্ছি? অনলি নয় নাকি
আচ্ছা দিলাম আপনার জন্য নয় করে।
আসলে অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আসলে জি,
কালার কিন্তু দুইটা, হোয়াইট কালার পেয়ে যাবেন এবং কি ব্লু কালার।
কালার দুটো আর জি।
তারপর Redmi Note eight Pro,
তারপরে হলো Redmi Note eight Pro, জি ছয় একশো আঠাইশ, জি আজকের প্রাইস হচ্ছে এটা দশ হাজার টাকা।
Redmi Note eight Pro ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি দশ হাজার টাকায় রেডমি নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন, অবশ্য সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স।
সুপার কালার, দেখছেন কালার কি অসাধারণ কালার।
কালারটা অসাধারণ, ওয়াও গ্লেসি মারে।
তারপরে Redmi nine A,
Redmi nine এ ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা বিগ ব্যাটারি অবশ্য, এবং কম বাজেটের মধ্যে বলতে পারেন সেরা একটা গেমিং ফোনও পেয়ে যাবেন।
জি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট নাইন এ, অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস।
জি জি তারপরে হলো Oppo F সতেরো, সেভেন্টিন যেটা
Oppo F সতেরো অবশ্যই, এফ উনিশ, এফ সতেরো, হুম
এফ সতেরো, জি এটা হলো আট দুশো ছাপ্পান্ন RAM ROM, in display finger, হ্যাঁ
in display fingerprint এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, কতই পাচ্ছি?
এটা প্রাইস হচ্ছে আজকে নয় হাজার পাঁচশো
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo F সতেরো পেয়ে যাচ্ছেন অবশ্য সুপার প্রাইস।
সতেরো, জি।
ভিউয়ার্স অবশ্য কমেন্টে জানাবেন কেমন প্রাইস হচ্ছে।
পরে হলো F fifteen, জি Oppo F fifteen, হ্যাঁ জি আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের পর আজকে প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো,
Oppo F fifteen, হুম এটা অবশ্য লাল ডানা সাদাটা অবশ্য, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মাত্র কত?
নয় হাজার পাঁচশো আজকে কমাই দিলাম, এত কমই
এত কমায় দিলে অবশ্য সুপার প্রাইস ভিউয়ার্স, এত কমে কিন্তু কোথাও পাবেন না।
সুপার প্রাইস,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo এফ পনেরো কিন্তু লাল বউ, অবশ্য নিতে পারেন।
মাত্র নয় হাজার পাঁচশো। জি লাল বউ, লাল বউ। তারপরে হলো Oppo F eleven, জি আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকের প্রাইস হলো নয় হাজার আটশো।
Oppo F eleven, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে? নয় হাজার পাঁচশো করে দেন আজকে, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo F ইলেভেন।
দিলাম আলিম ভাই নয় হাজার পাঁচশো করে আজকের জন্য, নয় হাজার পাঁচশো বিজয়ের মাসের অফার। হ্যাঁ
বিজয়ের মাস উপলক্ষে এই অফারটা অবশ্য ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে, সবাই কিন্তু ফোন কিনবেন।
Oppo A thirty one, জি ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের প্রাইস হচ্ছে আট হাজার দুইশো টাকা।
Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে আজকে ভাই? না কমায় দিতে হবে এক হাজার।
আচ্ছা কমাই দিলাম পাঁচশো টাকা, যান তো সাত হাজার আটশো টাকা
কত দিলেন তাহলে? আট হাজার না, সাত হাজার পাঁচশো করে দেন আজকে।
দিলাম, সাত হাজার পাঁচশো করে আলিম ভাই আপনার জন্য সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার প্রাইস। অবশ্য বিজয়ের মাস উপলক্ষে ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন।
জিতবেন। জি তারপরে হলো গেমিং এর রাজা gaming set Poco X three Pro gaming phone, জি পাঁচ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা আজকের প্রাইস হলো বারো হাজার পাঁচশো, বিজয়ের মাস উপলক্ষে বারো হাজার পাঁচশো, এত কমে আলিম ভাই।
তারপরে Poco X three Pro gaming phone অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস, বারো হাজার পাঁচশো, এত কমে ভিউয়ার্স অবশ্য আজকে কিনবেন তো জিতবেন, এত কমে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস।
Poco X three Pro চ্যালেঞ্জিং প্রাইসে দিছি আজকে,
অবশ্য এই দামে কোথাও পাবেন না কিন্তু বারো হাজার পাঁচশো টাকা হলে গেমিং ডিভাইস কিন্তু এটা সুন্দর একটা ডিভাইস। অবশ্য যারা গেম করতে চান এই ফোনটা নিতে পারেন, অনলি বারো হাজার পাঁচশো ছয় একশো আঠাশ।
সুন্দর ডিভাইস, ছয় একশো আঠাশ।
তারপরে
জি আলিম ভাই তারপরে হচ্ছে Redmi Thirteen C,
Redmi thirteen C, Redmi thirteen C, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস হচ্ছে আজকে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
হুম, কত পাচ্ছে? তেরো হাজার। একটু কমায় দেন না,
একটু পাঁচশো টাকা কমাই দিলাম, যান বারো হাজার পাঁচশো দিলাম, বারো করে আজকের জন্য।
ফ্ল্যাট বারো করে দেন না আজকে। আজকে কিনবেন মানে ধামাকা অফার কিন্তু অবশ্য ফার্স্ট ক্লাস ক্যামেরা, এটার কিন্তু ক্যামেরা অসাধারণ।
এই যে দেখেন কত ফার্স্ট ক্লাস ক্যামেরা, দেখেন দেখেন
অবশ্য রেডমি থার্টিন সি অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস অবশ্য ভিউয়ার্স নিতে পারেন।
অনলি বারো হাজার টাকা। জি, তারপরে Oppo A fifty seven
Oppo A fifty seven five G phone, হুম আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে আজকে?
five G, জি আট দুইশো ছাপ্পান্ন, আজকে প্রাইস হচ্ছে এটা দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় Oppo A fifty seven five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
জি কালার আছে। সাতাত্তর এস, অপো এ সাতাত্তর এস, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটার প্রাইস হচ্ছে আজকে নয় হাজার আটশো, অনলি নয় হাজার আটশো।
অপো এ সাতাত্তর এস, হুম অনলি নয় হাজার আটশো, অনলি নয় হাজার আটশো টাকা অপো এ সাতাত্তর এস ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স নিতে পারেন।
তারপরে আলিমবা হচ্ছে অপো এ ছিয়াত্তর, জি five G phone, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, আজকে প্রাইস হচ্ছে এটা দশ হাজার তিনশো টাকা, অনলি দশ হাজার তিনশো,
অপো এ ছিয়াত্তর five G phone আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে আজকে? অনলি দশ হাজার তিনশো, সুপার প্রাইস। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো টাকা। জি, A ninety three S, G five G phone, এটারও প্রাইস একই প্রাইস রাখবো দশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন, অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
Oppo A ninety three S five G phone, এটাও আট দুশো ছাপ্পান্ন, এটা অনলি দশ হাজার, অনলি দশ হাজার। আসলে ভাই আমার তো বিশ্বাস হচ্ছে ভাই, এত কমে দিয়ে দিলেন।
আসলে আপনি বিশ্বাস হচ্ছেন, আপনি কিনে দেখেন, কাস্টমার আসতে বলেন আসছে এই প্রাইসই দিব ভাই, এত কমে
আসলে এত কমে অন্যান্য শপে এগুলো বারো হাজার টাকা করে সেল হয়, এটা কিন্তু দেখতেই পারছেন অবশ্য। ফাইভ জি ফোন এখানে লেখাই আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন অবশ্য। এত কমে কোথাও পাবেন না কিন্তু, আজকে যারা কিনবেন তারাই জিতবেন।
জিতবেন। Huawei P thirty lite, জি হাওয়াই পি থার্টি লাইট, জি ছয় একশো আঠাইশের ডিভাইস,
Huawei P thirty lite অবশ্য এটা তিনটা কালারে পেয়ে যাবেন, হোয়াইট কালার, ব্লু কালার এবং কি white colour, black colour, blue কালারের মধ্যে। ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
আজকে হচ্ছে এগারো হাজার দুইশো টাকা
এগারো হাজার দুইশো, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই, মাত্র এগারো হাজার টাকায় পি থার্টি লাইট পেয়ে যাচ্ছেন।
দিলাম আলিম ভাই, মাত্র এগারো হাজার টাকায় পি থার্টি লাইট। এটা হলো স্মুথ ফোন, বুঝছেন, অনেক স্মার্টফোন, অনেক স্মার্ট।
অবশ্যই একটা device.
হ্যাঁ, তারপর হলো Vivo Y twenty one S, জি এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, আট দুইশো ছাপ্পান্ন হয়, এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
Vivo Y twenty one S, হুম হুম কতই পাচ্ছে? সাত হাজার, অনলি সাত হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস অবশ্য ছয় একশো আঠাশি ডিভাইস পেয়ে যাচ্ছে।
জি, তারপরে হচ্ছে Oppo F nine Pro, জি ছয় একশো, জি এটা প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা।
Oppo F nine Pro, হুম ছয় একশো আঠাশের ডিভাইস কত পাচ্ছে? অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস নিতে পারেন। শপে আসলে সাত হাজার পাঁচশোই রাখবে। আপনারা খুব দ্রুত শপে চলে আসেন বা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, Oppo Reno two Z,
Oppo Reno two Z আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, in display fingerprint পেয়ে যাবেন।
জি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, in display finger,
আর এটা কিন্তু ভিউয়ার্স পপ আপ ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন।
pop up ক্যামেরার মধ্যে, বারো হাজার পাঁচশো,
কতই পাচ্ছে আজকে? অনলি বারো হাজার পাঁচশো, ফ্ল্যাট বারো দেন।
অনলি বারো হাজার পাঁচশো দিলাম। বারো আলিম ভাই আপনার জন্য বারো।
আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন, বিজয়ের অফার অবশ্য সব বিজয়ের অফারে পেয়ে যাবেন অবশ্য, সুপার প্রাইস নিতে পারেন।
করে দিলাম। ধামাকা অফার, বিজয়ের অফার, বিজয়ের অফার। আজকে যা বলতেছি সব বিজয়ের অফার আলিম ভাই। জি, তারপরে হচ্ছে Oppo A nine, Oppo A nine আর দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটা প্রাইস হচ্ছে আজকের জন্য দশ হাজার দুইশো।
Oppo A nine হুম আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন কিন্তু সুপার প্রাইস, শপে আসবেন ফ্ল্যাট দশ।
তারপর হচ্ছে Poco Poco C three
Poco C three gaming phone চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
gaming phone, Poco C three আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা হইলে যাদের বাজেট কিনা একদমই কম কিন্তু গেমিং ফোন চান ভিউয়ার্স, অবশ্যই এই ফোনটা নিতে পারেন কিন্তু পোকো সি থ্রি ছয় চার চৌষট্টি ডিভাইস।
জি, তারপরে হলো Samsung M twenty one চারশো ষট্টি GB.
Samsung Samsung M twenty one চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি জি, আজকে প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে আইফোন, হ্যাঁ iPhone six plus, জি
আইফোন iPhone six plus কত জিবি ভেরিয়েন্ট? চৌষট্টি জিবি না, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা,
জি চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, আজকে প্রাইস হচ্ছে এটা দশ হাজার পাঁচশো।
ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু অনেক কমায় দিছে, কারণ বিজয় মাসের উপলক্ষে অবশ্য অনেকটা ডিসকাউন্ট করে দিছে, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
দিলাম দশ করে আজকে যান।
তো আজকে তো এই এই পর্যন্তই।
হ্যাঁ, আজকে এ পর্যন্ত আলিম ভাই।
ওকে ভাই, যেহেতু এগুলো Used phone অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, এগুলি সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য আরেকটু বেশি থাকবে রিপ্লেসমেন্ট, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা কুরিয়ারে নিতে পারবে, পাঁচশো দশ টাকা বিকাশে করে দিলে, বিকাশ করে দিলে আমরা কুরিয়ারে ঠিকানা পেয়ে যাবে,
যে কোনো ফোন পছন্দ হইলেই হোয়াটসঅ্যাপে নক করে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা দিবেন, কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
নিয়ে যা, বাকি টাকা উনি মোবাইল হাতে পাওয়ার পরে দিবে।
অবশ্য হ্যাঁ, বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পর চেক করে দেখে শুনে তারপর দিতে পারবেন। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, অবশ্য রবিবারে বন্ধ থাকে, রবিবার ব্যতীত অন্য অন্য দিনে আপনারা নিতে পারবেন।
সাপ্তাহিক বন্ধ হচ্ছে আমাদের রবিবার। জি, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত দোকান খোলা থাকে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায়, Advance Electronics.
Advance Electronics, অবশ্যই আসলে পেয়ে যাবেন কাউসার ভাইকে।
জি।
তো অ্যাডভান্স ইলেকট্রনিক্সের আজকের এই কালেকশন অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, যারা কিনা অবশ্যই বক্স চার্জার সহ এবং কি ফোনের গোপন আস্তানা থেকে ফোন নিতে চান পাইকারি দামে, অবশ্যই চলে আসতে পারেন কিন্তু অ্যাডভান্স ইলেকট্রনিক্সে। দেখতেই পারছেন এখানে কিন্তু দুইশো তিনশো পিস ফোন রাখা হয়েছে, একদম পাইকারি দামে এই সব থেকে ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।